আমার ওয়াজ জীবনে আমি যখন সর্বপ্রথম ওয়াজ করি গো, কৃষ্ণপুরে বেঙ্গলে যাই, আবারে হালাকুড়ে একজন বক্তা ছিল গো মাজম আনসারি। আব্বা মাজম আনসারি আমি দুইজন ওয়াজ করলাম। ছাত্র জীবনের বক্তব্য রাখি আমি মাজম আনসারি, আমি আর ধূপগুড়ি শহীদুল ইসলাম মুফতি সাহেব। আব্বা তখন আমার মা বলছে রে আফসার ওয়াজ জীবনে যাস না, ওয়াজ করা শিখিস না বেটা রে, খবরদার গালার টন নষ্ট হয়ে যাবে, স্কুলে ঢুকছো বাবা, স্কুলে থাকো বাবা, তুমি ছাত্রের সাথে কথা বলতে পারবা না। আমি বলছি মা আমার জীবনে গালা ভাঙে না মা, তুমি দোয়া করবা মা, আমি যতদিন ওয়াজ করি মা আমার কোনোদিন গালা ভাঙে নাই মা, মার দোয়া বিফলে যায় নাই রে। আজকে 33 বছর ওয়াজের জীবন যায়, মা মারা যাওয়া প্রায় 15-16 বছর হয়ে যায়। ও আব্বারা ওই কথাগুলো মনে পড়ে থাকে গো। আমার মা আমার বক্তব্য কমে 12 থেকে 13 বছর পর্যন্ত শুনছিল। তখনকার তো মোবাইল ছিল না, ক্যাসেট বেরিয়েছিল। আমার বাড়িতে টুডিয়া ক্যাসেট পড়ে আছে। আমি মাঝে মাঝে ক্যাসেট আনছিলাম বাড়ির মধ্যে, বিভিন্ন বক্তাদের ক্যাসেট এলো আমার পাটাতনে আছে। আমাকে মা বলছে বাবা তোর ক্যাসেট বিরাইলে। আমি কইছি মা বিরাইছে কোথায়? দিনহাটা জামতলার দোকানে আছে মা। আমি জামতলার দোকানে গেছিলাম, মা কইছে তোর ক্যাসেটের বয়ান শুনবো। আমি জামতলা দোকানে গেছিলাম, বাঙালি মানুষ, ওখানে সব বক্তাদের ক্যাসেট পাওয়া যায়, ABCD group cassette পাওয়া যায়। আমি দোকানে কি পরিচয় দেই নাই, আমি বলছি ভাই এটি কোন কোন বক্তার ক্যাসেট পাওয়া যায়? বলে যার নাম করবেন তারে পাবেন, বাংলাদেশের সব বক্তার ক্যাসেট পাওয়া যায়। আমি বলছি ভাই আফসার মাওলানার ক্যাসেট পাওয়া যাবে? বলে হ্যাঁ, DC পর্যন্ত ক্যাসেট পাওয়া যাবে। ক্যাসেট উপরে লেখা আছে ABCD, মানে ক্লিয়ার বয়ানটা পাওয়া যায়। আমি কই ভাই 4টে ক্যাসেট দেওয়া কত নেবেন? কই 100 টাকা নেব, 25 টাকা ক্যাসেটের পিস। আমি নিয়ে বললাম ভাই আফসার মাওলানা আপনি চেনেন কি? কয় না চিনি না। আমার কারিগররা মাস্টার মেশিন নিয়ে যায় নাজিরহাটে কুমারগঞ্জে ওয়াজ নিয়ে যাচ্ছিল। আমি বসি বসি ক্যাসেটগুলো ক্যাসেট রেকর্ডিং করি, সারাদিনে পালা করে রাখি। আমি বলছি দোকানি রে, আমার নাম আফসার মাওলানা। দোকানি ঘর থেকে বেরিয়ে আসিয়া আমাকে পাঞ্জা করে ধরলো, হুজুর আপনার ক্যাসেট আপনি কিনি নেন, আপনি দাম করেন কেন? এত টাকা কামাই করছিলাম, আপনি যদি হাজার ক্যাসেট চান আমি এমনি দিয়ে দেবো হুজুর, আপনার কাছে দাম করা আমার পোড়া পাপ হয়ে গেছে। আমাকে দোকানের ভিতরে বসাইল, সারাটা দিল রে খাই। ক্যাসেট নিয়ে বাড়িতে আসলাম, মাকে দিয়ে স্কুলে যাই, আসি দেখি মা ক্যাসেট জুড়ে দিয়ে বয়ান শোনে আমারে। আমাকে মা বলছে, বাবা তুই মার বয়ান করছি তোর ক্যাসেটে রে, আমি যেদিন মারা যাব তুমি কার বয়ান করবা? আমি বলছি, মা তুমি যেদিন মারা যাবা মা, আমি সেই দিন তোর গুণের বয়ান গুলা করব। ওয়াজ করে বাড়ি গেছিলাম রে, লোকাল সভা ছিল বেলকুড়ি মসি স্কুলে, বেলকুড়ি বেলকুড়ি চড়াই খেলা তাই মানে লোকাল সভা করি বাড়ি গেছিলাম। আমার বাড়িটা কাটা তার বগলে, আবার লুৎফর ভাই আমার বাড়িতে কালেকশনে যায়। আমার বাড়ির থেকে ভারতের সীমনা শেষ গো, আমার কাইরে বাড়ি কাঁঠা তারের বেড়া। আমার রাতি একটা এলাম দুইটে তিনটে আমি গাড়ি ধরে যাই, 4 টাকা বাইক ধরে যাই, আমার গাড়ি কোনোদিনও বিএসএফ সিগন্যাল দিবে না। জানে এত রাইতে এই বোটারে হুজুর ছাড়া কেউ আসতে পারবে না। আমি রাতে 3টা 2:30 4টার সময় 4 চাকা নিয়ে যায়, বোটারের কাছে ঘুরে গোটা রাস্তায় হই হই হয়ে যায়, কোনো বিএসএফ কোনো বলে না।
আবারে সেই মাটা গস করে দিয়ে মা টেবিলের উপরে আমার গরম পানি রাখি দিছিল।
আমি বলছি, মাই কোন পানি? বলছে, বাবা গরম পানি খেয়ে শুয়ে থাক। আমি বলছি, মা তুমি যেদিন মারা যাও মা, আমার টেবিলের উপরে কে মা গরম পানি রাখি দিবে? শোনা রে, ওই মার গুণগুলো এলো পরে গো, এখনো টেবিলের উপরে কোনোদিন এক গেলাস গরম পানি পাই নাই। আজকে সেই মাটা কবরে পড়িয়াছে রে খের বাড়ির বন্ধু, সেই বাবাটা কবরে পড়িয়াছে। শোনা বাবা কম দামি লঙ্গি পেরি তোমার জন্য দামি কাপড় কিনিয়ে দিয়েছে, সেই বাবাটা মাটার হক আদায় করার জন্যে একটা বাবার কাছে আমি 5000 টাকা চাইলাম গো। আমি দোয়া করি যাবো রে সোনা, আমি কোনোদিন এই খেরবাড়ির জমিনে আসি কিনা আমি নিজে বলতে পারবো না।
আসেন বাবা, একটা বাপ 5000 টাকা আজকে দিতে পারে না, নামটা লিখিয়ে দিয়ে যাবেন। আমি দোয়া করে যাব, আমি রাতে চলে যাব সেই বালুরঘাট দক্ষিণ দিনাজপুর। আমি আপনাদের কাছে দোয়া করে যাব বাবা, যে বাবাটা সর্বপ্রথম 5000 টাকা এই মাদ্রাসার জন্যে সাদগা জারি হিসেবে ওই মাটার নামে বাপটার নামে 5000 টাকা আজকে ওয়াদা দিয়ে যাবেন। হুজুর আজকে আমি অল্প টাকা নিয়ে আসছি, হুজুর হুজুর আমি টাকা নিয়ে আসতে পারিনি, হুজুর হুজুর আমি ওয়াদা দিয়ে গেলাম মাদ্রাসা নবীর ঘরের খাতায় আমি 5000 টাকা ওয়াদা দিয়ে গেলাম। একটা বাপ যদি আজকে খেলবাড়ির জমিনে যদি ওয়াদা দেনেওয়ালা থাকে, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ এই বান্দাকে আল্লাহ তুমি চিরকালে শান্তি রাখো, আল্লাহ দুনিয়ায় শান্তি রাখো, পরকালে শান্তি রাখো, আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরে না বানা পর্যন্ত নিও না। এই নাম বাবা?
জনাব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার নাম ফজলুর রহমান।
কি নাম? ফজলুর রহমান।
তো আমি বর্তমান আর কি
আল্লাহ ফজলুর রহমান ভাই সাহেব আল্লাহ দান করার জন্য ঈশ্বরের সামনে এসেছে, মাওলা রে তাদের দান তুমি কবুল করে না। বাবা জান আমার 5000 টাকা চাচ্ছিলাম, একটা বাপ যদি দেনওয়ালা
5 টাকা নগদ আর এক মাসের ভিতরে আমি 5000 টাকা আমি মাদ্রাসায় দিব।
ইনশাআল্লাহ।
আল্লাহ ফজলুর রহমান ভাই সাহেব বলল আমি এক মাসের ভিতরে আমি 5000 টাকা দিয়ে দেব। আল্লাহ 500 টাকা দিলাম, আল্লাহ আমি আলগা আগে আগে দিলাম, আর এক মাসের ভিতরে 5000 টাকা দেব। নাই থাকবি, নাই থাকবে। একটু হাত তুলি দোয়া করবো, আদা মেরি আল্লাহ আমিন। ওগো মাওলা, ওগো আল্লাহ, দেখিরি তাকাইয়া ফজলুর রহমান ভাই সাহেব আমার 5000 টাকা ওয়াদা করলো, আল্লাহ এই মাদ্রাসা লাগিয়া এক মাসের ভিতরে দিবে মাওলা, নেরা তুমি কবুল করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাই তাকবীর,
আসো, লাই তাকবীর, আসো। ফজলুর রহমান ভাই সাহেবের মতন করি আর একজন বাবা দেনেওয়ালা 5000 অর্ডার দেনেওয়ালা আজকে এই মঞ্জুর উলুম মাদ্রাসার জন্যে। এই মাদ্রাসা বাচ্চারা হোস্টেলে থাকে, এখানে কোরআনে আলোকিত হয়, কোরআনের জ্যোতি এখানে হয়, এখানে কোরআনে কেন্দ্র খোলা হয়েছে, এখানে এলেমের দরিয়া খোলা হয়েছে। আমাদের আর একটা বাবা 5000 টাকা ফজলুর রহমান ভাইয়ের মতন করি ওয়াদা দেনেওয়ালা আজকে খেলবাড়ি জমিনে আমি নাম দেখতে চাই।
কেউ কান্দিনি প্রসবে কালে, কেন্দেছিল শুধু তোমার মা।
মায়ের দিলে কেহ ব্যথা দিও না।
আপনারা যাবেন না, পয়সা না দেন এই বছর
5000 দিতে পারেন না। আপনাদের আমার 2500 কোটি টাকা সর্বপ্রথম কোন বন্ধুটা দেনওয়ালা আছে বাবা? একটা নাম যদি পাই গো দোয়া করে যাব। হুজুর 5000 দেওয়া কষ্ট হয়, হুজুর আমি 2500 টাকা এই মাদ্রাসার জন্যে আমি আমার মার নামে, বাবার নামে, দাদার নামে হুজুর আমি ওয়াদা করে যাই। আসেন বাবা, এ বাবা কেউ যাবেন না, একটা বাবা উঠলে আমি গোসা হয়ে যাব। 2500 টাকা একটা নাম শুনে দোয়া করতে চাই। আছে গো বন্ধু আমার 2500 টাকা। এই খেরবাড়ির জমিনে কত আল্লাহ ফসল দিয়েছে, কত সম্পত্তি দিয়েছে আল্লাহ, কত জমিনে আমরা কর্ম করি খাই। আল্লাহ নবীর ঘরের জন্য 2500 টাকা দিতে বড় মনে দ্বিধার মনে করে যায়। আসল বাবা 2500 টাকায় একটা বন্ধুর নাম নিয়ে দোয়া করতে চাই।
কি নাম বাবা? 2500 টাকা দিয়েছে। আয় হাসিনুরে দিয়া। এটা কত আছে বাবা? 2500। 500 টাকা পরে দিস বাবা।
হাসানুর রহমান মা বাবা আছে, মা বাবা বাঁচিয়েছে। দেখ রে মালাটা খাইয়া হাসানুর রহমান মালা রে ক্যাশে দেয় 2500 নাই থাকবে মেরে মাওলা কবুল করিয়া, মা বাবা আছে মাওলা বাসিয়া, হায়াদের মাওলা তুমি বারে আল্লাহ হমি। ও গো মাওলা ও গো আল্লাহ দেখে রে তাকায়া হাসানুর রহমান 2500 নগদে মাওলা এই মাদ্রাসা রাখিয়া নেরে মাওলা কবুল করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই থাকবেন।
আসুন, হাসানুর রহমান 2500 টাকা দিয়েছেন, ক্যাশ দিয়েছেন। আর একটা বাবা আসুন,
হাসানুর রহমান আর একটা বাবা আসে, হিম্মত আলাই মেনালা বাবা। নবীর ভালোবাসা অন্তরে রাখি, নবীর ঘরে ভালোবাসা অন্তরে রাখি, মা বাবার ভালোবাসা অন্তরে রাখি।
আর একটা বাবা 2500 টাকা দেনেওয়ালা হাসিনের মতন করি আমি তার নামে দোয়া করে চলে যাব। আমার পরবর্তী বক্তা আসতেছে মাওলানা জিয়াউর রহমান সাহেব, ইনশাআল্লাহ, যার ওয়াজ সারা বাংলার জমিনে চলতেছে, সারা আসামের জমিনে চলতেছে, আপনার তাকেও পেয়েছেন বাবজান। আমার পরবর্তী ওই বক্তা এসে যাবে, মঞ্চে এসে যাবে, কিছুক্ষণ পরে এসে যাবে।
আপনার তার আগে আমি
আব্বা আমার 2500 টাকা একটা বাবার কাছে হাত তুলে হাসানের মতন করে দোয়া নিতে চাই। আজকে দিতে পারেন না, নামটা নবীর ঘরের খাতায় লিখে দিয়ে যায়, দোয়া হয়ে থাকবে ইনশাল্লাহ। কমিটির হাতে সুযোগ মতন দিয়ে যাবেন। আর একটা হিম্মতওয়ালা বাবা আছেন,
দানকারীর দান হো আল্লাহ দেখে রে তা খাইয়া, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। 2500 টাকা চাবো না বন্ধু, কষ্ট হইয়া যায়। 30টা বাবা দিয়া যাবেন আসিয়া দোয়া নিয়া যান। 1000 করি 30 জন বাবা যদি দেয়, ও বাবা নবীর ঘর গরিব হবে না। 1000 করি একটা বাবা সর্বপ্রথম নামটা দিয়ে যায়।
নগদ আসো 30টা বাবা। সর্বপ্রথম কে আছেন? এক নম্বর 30টা বাবার মধ্যে এক নম্বর বাবাটা কে আছে? 1000 টাকা করে। যে বাবাটা 1000 টাকা আজকে দিয়ে ওয়াদা দিয়ে যাবেন, ক্যাশে দিয়ে যাবেন, আমি দোয়া করব।
দেখে মাওলা তা খায়া, মাওলা দেখে রে তা খায়া, 30,000-এর এক নম্বরে 1000 টাকা দিবে। সেই বন্ধু কত না ভালোবাসিয়া নেরে মাওলা কবুল করিয়া। আসানুর রহমান আল্লাহ দান করিল ক্যাশে 2500, নেরে মাওলা কবুল করিয়া। আর এক বান্দা 5000 টাকা ওয়াদা করলো, নেরে মাওলা কবুল করিয়া।
আসুন 1000 করি 30টা বাবার নাম শুনতে চাই। সর্বপ্রথম যে বন্ধুটা 1000-এর সর্বপ্রথম নামটা লিখে দিয়ে ক্যাশ দিয়ে যাবেন, আল্লাহ 30 জনকে দান করার মতো সালাম আমার নামে লিখে দিবেন। আসুন কোন বন্ধু আছেন 1000 টাকার সর্বপ্রথম এক নম্বর বাবাটা হাত দিয়ে আমার কাছে মোলাকাত করনেওয়ালা একটা নাম শুনে আমি দোয়া করতে চাই। আসুন
আসুন বাবা জান, আমার মা বোনেরা, ও মা বোনেরা, তোমাদের প্যান্ডেলে কমিটি বিন্দুরা যাবে, চাদর ধরবে, গামছা ধরবে মা। ও মা 1000 টাকা, 500 টাকা, 200 টাকা খুশি মনে করে দিবেন মা। মা গো, আল্লাহ কেতি বাবা নামে একটা মা 500 টাকা দিয়েছে।
কেতি বামা 500 টাকা, রেজিয়া বামা 500 টাকা,
আল্লাহ রেজিয়া বাবা নামে একটা মা আল্লাহ 500 টাকা দিয়েছে। আল্লাহ কেতি বাবা রেজিয়া বাবা দুইটা মা আল্লাহ, আল্লাহ 500 টাকা করে দিয়েছে।
মরহুম খয়বর আলী,
আল্লাহ মরহুম খয়বর আলী আল্লাহ 500 টাকা দান করেছে। নাই তাকবীর। আব্বা আমার 1000 করে চাইলাম, মা বোন থেকে দুইজন দিয়েছে, কেতি বাবা, রাবিয়া বাবা, মরহুম খয়বর আলী আল্লাহ তিনজনে 1500 টাকা দিলেন। আছে কোনো বন্ধু 1000 টাকা? আমি একটা নাম শুনে খুশি হতে চাই। আসেন গো খেরবারের জমিনে নবী প্রেমী বন্ধুরা, মা বাবা ভালোবাসা বন্ধুরা, আসেন গো 1000 টাকা দিয়েছে অদাসা।
আজিদ আলী বেমারের জন্য।
আজিদ আলী।
দেখে মাওলা তাকাইয়া আজিদ আলী বেমারির জন্য 500 টাকা দেয় মাওলা, নেরে কবুল করিয়া বেমার আদর থেকে দেরে মাওলা শিফা দান করিয়া। দানকারীর দান আল্লাহ করিনিও রেজিস্টার, দানের বদলে মাওলা বানাইও ইমানদার।
আসুন বাবা 1000 করি। আমি 1000 করি গত রাতে সভা করছিলাম, কয়লাঘাট ফুলবাড়িতে নিমাই কাটা বানাতে 1000 কই কমে তো 15-তে 20টা পাচ্ছিলাম। আল্লাহ 10,000 পাচ্ছিলাম, 5,000 পাচ্ছিলাম মাদ্রাসা বানাতে। আজকে আমি 10 চাই নাই, 5 চাই, 2.5 চাই, 1000 চাচ্ছিলাম। আব্বা নবীর বাড়ি ভালোবাসা, আপনাদের দান বরণী যদি না থাকে এই নবীর বাড়ি প্রতিষ্ঠান কিভাবে চলবে বাপ? আপনাদের কাছে একটা বাপ যদি বলে হুজুর আমার মা নেই, আমার আব্বা নাই, আমি আমার মা বাবার জন্য সাদগা জারিয়া হিসাবে, সাদাকাতুল জারিয়া সাদগা হিসেবে আমি 1000 টাকা মা বাবার নামে আমি দিয়ে দিলাম। আছে কোনো বাপজন? একটা বাপ যদি বলেন হুজুর আমি 1000 টাকা এই মাদ্রাসার জন্যে আমার দাদার নামে, দাদির নামে, আমার নানার নামে, নানিমার নামে আমি 1000 টাকা সাদকা জারিয়া করে দিলাম। একটা বন্ধু যদি আসেন আমি দোয়া করে যাব বাপজন আমার 1000 টাকা
দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি আফসার মৌলানা। দান করিবেন ভাই বন্ধুরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি আফসার মৌলানা। দান করিল রহিমা বিবি, দান করিল আসিয়া, দান করিল রাবিয়া বিবি, দান করিল হালিমা, দান করিবেন সালমা মামুর, দান করিল ফাতেমা, দান করিল উম্মা কুলসুম, দান করিল সখিনা।
আসুন বাপজন আসুন, 1000 টাকা আজকে দিতে পারেন, নামটা কমে লিখে দিয়ে যাই হুজুর আমি সময় মতো 1000 টাকা নবীর ঘরে আমি দিয়ে যাব। আছে একটা বাপ, একটা বাপ যদি আজকে খেরবাড়ির জমিনে পাই, সারা আসামের জমিনে বলবো আল্লাহ নবীর ঘরে মহব্বত আছে খেরবাড়ির মানুষের, 1000 টাকা দান করেছে। আসুন একটা বাপ আজকে ওয়াদা দেনেওয়ালা, একটা যুবক ওয়াদা দেনেওয়ালা, এক মাসের রিচার্জ মোবাইল করলে 84 দিনে করলে 800 থেকে 950 টাকা পর্যন্ত যায়। আব্বা যান নবীর বাড়ি ভালোবাসার জন্যে একটা মাসের প্যাকেজ না দেখে, একটা মাসের রিচার্জ না করে যদি একবার যদি সেই প্যাকেজ নবীর বাড়িতে ঢুকিয়ে দেন, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সে নাজাতের জরিয়ে বানিয়ে দিয়ে দেবে।
মতিউর রহমান ওনার মেয়ের জন্য মারা গেছে।
আল্লাহ মতিউর রহমান, আল্লাহ তার মেয়ে মারা গেছে, আল্লাহ 500 টাকা দিস. আল্লাহ আজকে যদি মেয়ে থাকতো, আব্বা কলি থাকতো, আব্বার কলিজাটা না ঠান্ডা হয়ে গেত। সব জাতির মেয়েরা বাবাকে ভালোবাসে আর ছেলেরা মাকে ভালোবাসে, এটা নবীর কথা। নবীর কলিজার মনি ছিল হযরতে ফাতেমা। মেয়েরা যদি কষ্ট জামার বাড়ি পায়, বাবার মনে করো ব্যথা লাগে, আর ছেলেরা যদি বউয়ের কাছে কষ্ট পায়, মা বড় দুঃখ পায়।
ক্যাশ না থাকলে
আব্বাজন ক্যাশ না থাকলে অনলাইনও দিতে পারেন, ফোনপে গুগল পে দিতে পারেন। হুজুর আমার ক্যাশে নাই, হুজুর আমার গুগল পে ফোনপে আছে, আবার তাও দিতে পারেন। কালকে আমি ওখানে গুগল পে ফোনপে দিয়ে কমে 25,000 টাকা নিয়েছিলাম, বহু যুবক দিছিলাম।